কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং রবি গ্রহ দ্বারা অভিশাসিত রাশি সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুমোদিত করে মার্চ সময়কাল অর্থাৎ মার্চ মাসের পঁচিশ তারিখ থেকে এপ্রিল মাসের পঁচিশ তারিখ, তো এই সংলগ্ন সময়কালটিকে ভিত্তি করে সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে ভাগ্যে বিশেষ এক অলৌকিক পরিবর্তন লাভ করতে চলেছে। এবার থেকে প্রত্যেকটি ক্রিয়াকলাপে কিন্তু আপনারা সাফল্য লাভ করতে পারবেন এবং জীবনে কিন্তু সুসাফল্য অর্জন করে জীবনে এগিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা যে বিগত কয়েক মাস ঘিরে, কয়েক দিন ঘিরে তথা আজ অব্দি আপনারা সচরাচর বাধা বিপত্তি, যেই সকল প্রকার বাধা বিপত্তির সংক্রমণ হয়ে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজেই যাচ্ছেন, যে ক্ষেত্রেই যাচ্ছেন সে কাজেই এবং সেক্ষেত্রে অসফলতার প্রাপ্তি কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম এবং কোনো উৎস মারফতে আপনারা কিন্তু লাভ প্রাপ্তি ঘটিয়ে চলতে পারছেন না। পাশাপাশি আপনারা আর্থিক বিপর্যয়ের মুখোমুখি হয়ে চলেছেন এবং সাংসারিক জীবনে কিন্তু আয়ের থেকে ব্যয়ের ভাগ দ্বিগুণ হারে বেড়ে গিয়েছে। পাশাপাশি আপনারা আপনারা কিন্তু যথাযথভাবে কিন্তু এক দুঃসময় তথা দুর্মুহূর্ত জীবনে সচরাচর পারাপার করে কিন্তু চলছেন। সেক্ষেত্রে যেহেতু এই মার্চ এবং এপ্রিল দুই সময়কালটিকে ভিত্তি করে যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে বিশেষ গ্রহগতির গোচর এবং অবস্থান থাকছে, যার কারণে বিশেষ কিছু বিষয়ে সমূহ ভিত্তি করে কিন্তু আপনারা যথাযথভাবে আংশিক লাভের মুখোমুখি হয়ে চলতে পারবেন এবং জীবনের সকল প্রকার তিক্ততাগুলি কিন্তু নিরাময় করে জীবনে সাফল্যের শীর্ষকে পদার্পণ করতে পারবেন। তাছাড়াও আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ের মাধ্যমে তথা মারফতে আপনাদেরকে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে তথা পরিপ্রেক্ষিত করে চলতে হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমরা শুরু করতে চলেছি। তো আপনারা যদি সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে পারবেন তথা চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন এক মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক কর্মসূচি তথা ক্রিয়াকলাপটি কিন্তু শুভভাবে শুভক্ষণে শুভ লগ্নে কিন্তু পরিবর্তন লাভ করতে চলেছে। এছাড়াও বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের মার্চ এবং এপ্রিল এই দুই সময়কালে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিকে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশে লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, নিজস্ব ভরসা এবং পুরোপুরি নিজের দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও বন্ধুরা, আপনারা অর্থাৎ সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা সবার প্রথমে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত লাভ হন বন্ধুরা, অবশ্যই একটি লাইক করবেন।
কমেন্ট বক্সে জয় সিদ্ধিদাতা শ্রী শ্রী বাবা গণেশজির জয় লিখে যাবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুমোদন করে আপনাদের রাশির সাপেক্ষে এই গোটা মার্চ এবং এপ্রিল এই সময়কাল ভিত্তি করে আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু বিরাজমান করবে বুধের গুরুত্বপূর্ণ সঞ্চার, শুক্রের গুরুত্বপূর্ণ চলন থাকছে, থাকছে রাহু এবং সূর্যের গুরুত্বপূর্ণ গোচর এবং বিশেষত থাকছে রবির গুরুত্বপূর্ণ গোচর, যার কারণে আপনারা সিংহ লগ্নের জাতক জাতিকারা কিন্তু বিশেষ কিছু বিষয় পরিপ্রেক্ষিত করে আপনারা লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবং বিশেষ কিছু বিষয় ভিত্তিক করে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তো সেই বিষয়ে এবারে আমরা বিস্তারিতভাবে জানতে চলেছি। তো সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুমোদিত করে আপনাদের রাশি সাপেক্ষে যেহেতু শুভভাবে শুভ গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান থাকছে, যার কারণে আপনাদের পারিবারিক দৈহিক ক্রিয়াকলাপ কিন্তু সময় সাপেক্ষে পূরণ লাভ হয়ে চলবে এবং আপনাদের সাথে কিন্তু পারিবারিক সদস্য সমূহ বৃন্দদের কিন্তু সুসম্পর্ক প্রতিষ্ঠাপিত হবে। পাশাপাশি দৈহিক প্রত্যেকটি ক্রিয়াকলাপ কিন্তু আপনারা সময় সাপেক্ষে নির্ধারিত করেও চলতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে সামাজিকতার দিক থেকেও কিন্তু বিশেষভাবে আপনারা সুনাম অর্জন তথা বৃদ্ধি করেও কিন্তু চলতে সক্ষম হবেন যথাযথভাবে। পাশাপাশি দাম্পত্য জীবন অনুমোদন করে কিন্তু যথাযথভাবে স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে কিন্তু একে অপরের সাথ দিয়ে চলতেও কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। পাশাপাশি এক সুখময় মুহূর্ত কাটাতে পারবেন একে অপরের সাথ দিয়ে। পাশাপাশি ভালোবাসার গভীরতাও বৃদ্ধি পাবে। তবে নতুন প্রেম যোগের ক্ষেত্রে কিন্তু সময়টা মনোনীতভাবে হবে না, মনোরম হবে না। অবশ্যই আপনারা অপেক্ষা করে যান এবং পরবর্তী সময় সেই সকল দিকে পদক্ষেপ নেবেন। তবে কর্মজীবন উদ্দেশ্যে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন আপনারা একান্তই অনুভব ঘটিয়ে চলতে পারবেন। সেক্ষেত্রে অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে কিন্তু সময় সাপেক্ষে প্রত্যেকটি ক্রিয়াকলাপ নির্ধারিত করে চলতে পারবেন এবং আপনারা সহকর্মী বলুন, উদ্যোগ কর্তৃপক্ষ তো সকল সহৃদয় ব্যক্তিবর্গের মন জয় করেও কিন্তু চলতে সক্ষম হবেন যথাযথভাবে, যার কারণে আপনাদের দৈহিক চলন অর্থাৎ আপনাদের যে চলার যে নীতি সেটি কিন্তু আরও সহজ হয়ে উঠবে এবং সহজলভ্যভাবেই কিন্তু আপনারা জীবনে উচ্চ স্তর প্রাপ্তি এবং প্রমোশন টাইপ সুসংবাদও কিন্তু খুব সহজেই প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু সময়টা মোটামুটি অনেকটাই কিন্তু মূল্যবান থাকছে। সেক্ষেত্রে আপনারা দায়িত্ববান হয়ে চলুন এবং সময় সাপেক্ষে প্রত্যেকটি ক্রিয়াকলাপ নির্ধারিতভাবে চলুন, অতি অবশ্যই সাফল্য লাভের শীর্ষকে পদার্পণ করতে পারবেন।
তবে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার দিক থেকে কিন্তু আপনাদেরকে যথাযথভাবে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং রিয়েল এস্টেটের ব্যবসায়ও কিন্তু যথাযথভাবে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। নচেত কিন্তু অন্যের প্রতারণামূলক পরিস্থিতির শিকার হয়ে কিন্তু যথাযথভাবে আর্থিক লসের সম্মুখীন হতে হবে এবং নানান রকম দিক থেকে কিন্তু বিপর্যয়ের সম্মুখীন হয়ে চলতে হবে। সেক্ষেত্রে এই সকল দিক পর্যবেক্ষণ করে চলুন। এবং তাছাড়াও আপনারা যেনারা মৎস্যজীবীদের ক্ষেত্রে বলুন কিংবা কৃষিজীবী ব্যক্তিবর্গ, পাশাপাশি শ্রমজীবী ব্যক্তিবর্গ এবং পেশাদারি ক্রিয়া বিভাগের ক্ষেত্রে এবং অংশীদারি ব্যবস্থাপনায়, তো প্রত্যেকটি সেই সকল দিকে কিন্তু যথাযথভাবে আপনারা লাভপ্রাপ্তি ঘটাতে পারবেন, অবশ্যই মধ্যমভাবে তথা মধ্যম স্তরে। তবে আপনাদের আর্থিক দিকের যদি কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা, সেক্ষেত্রে আর্থিক দিক থেকে কিন্তু অর্থাৎ আয়ের দিকটা কিন্তু আপনারা সম্প্রসারিত করে চলতে পারবেন। অর্থাৎ মার্চ মাস থেকে কিন্তু আপনাদের আয়ের দিকটা সুপরিগঠিত থাকলেও কিন্তু এপ্রিল মাসের দশ তারিখ থেকে কিন্তু শেষের দিকে যথাযথভাবে আর্থিক অনটন দেখা দিতে পারে। অবশ্যই আপনারা সঞ্চয়জাত প্রক্রিয়া অনুবাদ করে চলুন এবং যতটা পারবেন অল্প খরচায় অল্প অর্থের বিনিময়ে চলার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের সর্বাধিক ক্ষেত্রে মঙ্গলজনক হয়ে উঠবে। তাছাড়াও বন্ধুরা, ঋণ মুক্তির ক্ষেত্রে কিন্তু সময়টা গঠনগতভাবে খুব একটা মঙ্গলজনক নয়। অবশ্যই আপনারা অপেক্ষা করে যান, পরবর্তী সময়ে ঋণ মুকুবের দিকে এগোবেন। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে কিন্তু এই গোটা সময়কালটিকে ভিত্তি করে যথাযথভাবে শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা মূল্যবান থাকছে। সেক্ষেত্রে প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীরা বিশেষ কিছু কারণে আপনারা কিন্তু যথাযথভাবে এগিয়ে যেতে সক্ষম হবেন। তবে উচ্চ স্তরের ক্ষেত্রে এবং নিম্নভাগের ক্ষেত্রে কিন্তু সময়টা অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই চ্যালেঞ্জ মুখর সময় হতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদেরকে সময়ের কাছে কিন্তু নানান রকমভাবে পরীক্ষা নিরীক্ষা দিয়ে চলতে হবে। পাশাপাশি আপনারা কিন্তু যথাযথভাবে মানসিক দিক থেকেও কিন্তু অনেকটাই দুর্বল হতে পারেন। অবশ্যই আপনারা সচরাচর পড়াশোনার প্রতি মনোনিবেশ রেখে চলুন এবং লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান। যথাযথভাবে কিন্তু আপনারা শুভ ফলাফলের মুখোমুখি হয়ে চলতে কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে এই গোটা সময়কালটিকে অন্তর্ভুক্ত করে কিন্তু গুরু মান্য, গুরু শ্রদ্ধা ভক্তি কিন্তু যথাযথভাবে প্রযোজ্য। কারণ গ্রহগতির গোচর এবং অবস্থান কিন্তু নিজস্ব কর্মসাপেক্ষে পুরোপুরি ফল প্রদান করে থাকেন। সেক্ষেত্রে আপনার যদি কর্ম ভালো হয়ে থাকে তাহলে নিশ্চিতরূপে কর্মফলও কিন্তু ভালো হবে। সেক্ষেত্রে আপনারা কর্ম ভালো করেছেন এবং কর্মফল কিন্তু সুনিশ্চিত আপনারা শুভভাবে শুভ সময় প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন। এছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে কিন্তু আপনারা যথাযথভাবে পরিবর্তন অনুভব করে চলতে পারেন। সেক্ষেত্রে পুরনো যে কোনো রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে বলুন, বাতজনিত সমস্যা, অ্যালার্জিজনিত সমস্যা, তো প্রত্যেকটি সমষ্টিগত সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ পাবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা কিন্তু মানসিক দিক থেকে অনেকটাই কিন্তু তৃপ্তি অনুভব করবেন। মানসিক দিক থেকে সকল প্রকার তিক্ততা সমূহ কিন্তু বিতাড়িত লাভ করে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে আপনারা প্রয়াস করুন নিজেকে নানা রকম চিন্তাভাবনা থেকে উন্মুক্ত রাখার, নিজেকে ফ্রি রাখা। পাশাপাশি আপনারা কিন্তু ভ্রমণ প্রবৃত্তিমূলক কর্মসূচি নির্ধারিত করে তোলার কারণে তথা পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা পারিবারিক সদস্য সমূহবৃন্দদের সাথে আপনারা এক বিশেষ সুসময় কাটাতে পারবেন একে অপরের সাথ দিয়ে। এছাড়াও বন্ধুরা, আপনারা যথাযথভাবে কিন্তু মানসিক তৃপ্তি অনুভব করবেন। তবে বয়স্ক সম্প্রদায় এবং সন্তানদের ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো সমস্যা একান্তই লক্ষ্য করা যেতে পারে। সেক্ষেত্রে বাতজনিত সমস্যা, অ্যালার্জিজনিত সমস্যা, এছাড়াও আপনাদের ক্ষেত্রে বিশেষত এই জ্বর, সর্দি, কাশি প্রমুখ সমূহ ছোটোখাটো সমস্যা কিন্তু একান্তই লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা শারীরিক দিক থেকে একটু বিশেষ লক্ষ্য নজর রেখে চলুন, নিজেদের প্রতি যত্নশীল তথা যত্নশীল মনোভাব রেখে চলুন। অবশ্যই স্বাস্থ্য সম্পর্কিত বিড়ম্বনায় আপনারা পরিবর্তন এনে চলতে পারবেন। তো বন্ধুরা, লটারি ফাটকার দিক থেকে কিন্তু সময়টা মোটামুটিভাবে যাবে। অবশ্যই আপনারা সাবধানের সহিত সেই সকল জায়গায় পদক্ষেপ নেবেন এবং মার্কেট বুঝে শুনে পরের প্রয়োজন মনে হলে আপনারা সেই সকল জায়গায় পদক্ষেপ নিয়ে চলুন, তাতেই কিন্তু আপনাদের সর্বাধিক ক্ষেত্রে মঙ্গলজনক হয়ে উঠবে। তো বন্ধুরা, আপনাদের অর্থাৎ সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুমোদিত করে চলরত মার্চ এবং এপ্রিল এই দুই সময়কাল অনুবেক্ষণ করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে ছেষট্টি থেকে ঊনসত্তরের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং গোলাপি এবং বেগুনি, শুভরত্ন পান্না এবং পোখরাজ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সিদ্ধিদাতা বাবা শ্রী গণেশের জয় লিখে যাবেন, ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা চলগত মার্চ এবং এপ্রিল এই দুই সময়কাল আমাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।